আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি চলে এসেছি আমার গ্রামের বাড়ি আম বাগানে। আপনাদেরকে প্রতি বছর যে আমগুলো সাপ্লাই দিয়ে থাকি বা অর্ডার আপনারা করেন, সেই অর্ডার মোতাবেক আমরা আপনাদের হাতে চাঁপাইয়ের নিজ বাগানের ফরমালিন মুক্ত আম যে পৌঁছে দিই, সেই ফরমালিন মুক্ত খাঁটি যে আম, সেই খাঁটি আমের বাগানে চলে এসেছি। তো আমের মুকুল শুরু হয়েছে, আমের বাগানের মুকুল শুরু হয়েছে আসা, আলহামদুলিল্লাহ। এই বছর যথেষ্ট পরিমাণে মুকুল দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো আপনাদেরকে বাগানটি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। জি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি এই যে এখান থেকে আমাদের আমের বাগানের সীমানা শুরু। আমের বাগানটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের প্রায় মোটামুটি 13 বিঘা মতন আম বাগান আছে। এই যে আলহামদুলিল্লাহ অনেক আমের মুকুল এসেছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন ফলনটা ভালো দেয় এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত চাঁপাইনবাবগঞ্জের ফরমালিন মুক্ত খাঁটি আম যেন আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। এখানে অনেক জাতের আম আছে, ক্ষীরসাপাত, যেটা আপনাদের কাছে হিমসাগর নামে পরিচিত, তারপরে আমরুপালি আছে, হ্যাঁ, আশিনা আছে, ফজলি আছে, তারপরে লক্ষণভোগ আছে, হ্যাঁ, তারপরে ন্যাংরা আছে, হাঁড়িভাঙা আছে। তা আপনাদের যেটা প্রয়োজন হবে, যে আম আপনাদের কাছে সুস্বাদু, সে আমটি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আম যখনই আমাদের মার্কেটে চলে আসবে বা আম ভাঙার সময় চলে আসবে, যথাসময়ে আপনাদের কাছে ইনশাল্লাহ আমরা আম পৌঁছে দিব ইনশাল্লাহ। এদিকে দেখতে পাচ্ছেন আমগুলো, আমের গাছগুলো যথেষ্ট বড় হয়েছে, এজন্যে দেখাতেও একটু কষ্ট হচ্ছে।
আমার কাছ থেকে বিগত দিনগুলোতে যারা আম নিয়ে খেয়েছেন, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে খাঁটি আমের কি স্বাদ হয় বা খাঁটি আমটা খেতে কতটুকু সুস্বাদু হয়। হ্যাঁ, আপনারা যদি কেউ আমার আগের যারা কাস্টমার রয়েছেন, আম যারা খেয়েছেন, অবশ্যই কমেন্টে আপনাদের মন্তব্যটা পেশ করবেন। তাহলে আপনার এই মন্তব্য দেখে আরেকজন ভাই হয়তোবা খাঁটি বা সুস্বাদু আমটি খাওয়ার একটা সুযোগ পাবে।
এটা আছে কিনা?
আলহামদুলিল্লাহ, ভিডিওটি শেষ করলাম। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে সুস্থতা দান করেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ব্যবসাতে বা আমবাগানে বারাকা দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।